যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন EFT নিয়ে জলগোলা অনেক হয়েছে। অনেকেই আপনারা ভাবতেছিলেন যে EFT হলে আগের চেয়ে অনেক সুযোগ সুবিধা বেশি পাওয়া যাবে। তবে সুযোগ সুবিধা দূরে থাক, হয়রানির পরে হয়রানি করা হচ্ছে। কেউ কেউ বেতন পাচ্ছেন না, কারো কারো তথ্যে ভুল ধরা হচ্ছে, বলতে গেলে নানা ধরনের জটিলতা দেখা যাচ্ছে। তবে কেনই বা বেতন দিতে দেরি হচ্ছে, কেনই বা জটিলতা দেখানো হচ্ছে, আজকের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, সেক্ষেত্রে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে ইএফটিতে 10,000 ভুয়া চিহ্নিত 2 লাখ শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা আটকা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বার্তায় বলা হয়েছে, কেউ ঘুষের বিনিময়ে অবৈধভাবে এমপিও বাকিয়ে গ্রেপ্তার হয়েছিলেন, কারো বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের তদন্ত চলমান, আবার চাকরি রাজস্ব খাতে না যাওয়ায় দায়িত্বে উদাসীন অনেকে। এমন অবস্থা হাই স্কুল ও কলেজে লাখ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর। এমপিও প্রক্রিয়াকরণের দায়িত্বপ্রাপ্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের EMIS সেলের বছরের পর বছর ধরে চলছে এমন অবস্থা। মহাপরিচালক আসেন, মহাপরিচালক যান, কিন্তু অবস্থার উন্নতি হয় না। উন্নতি না হলে অর্থ যোগায়। যদি প্রশ্ন হয় কিভাবে, তাহলে উত্তর হবে হাজার হাজার ভুয়া শিক্ষকের এমপিওভুক্তির মাধ্যমে। বছরের পর বছর ধরে চলছে এমন অবস্থা। মহাপরিচালক আসেন, মহাপরিচালক যান, কিন্তু অবস্থার উন্নতি হয় না। উন্নতি না হলে অর্থ যোগ হয়। যদি প্রশ্ন হয় কিভাবে, তাহলে উত্তর হবে হাজার হাজার ভুয়া শিক্ষকের এমপিভুক্তির মাধ্যমে। বছরের পর বছর সরকারি অর্থের এমন লুটপাটের আলামত হলো ইএফটিতে এমপিও দিতে গড়িমসি করা। দিলে কি হবে তা লুটেরা বাহিনী জানতো, তাই নিতান্ত বাধ্য হয়ে যখন শুরু করা হলো তখনই দেখা দিল বিপত্তি। জানুয়ারির মধ্যভাগ পেরোলেও ডিসেম্বর মাসের এমপিও টাকা হাতে পেলেন না প্রায় 2 লাখ শিক্ষক কর্মচারী। প্রধান কারণ শিক্ষক কর্মচারীদের তথ্যের মেজর ও মাইনর ভুল, অসঙ্গতি ইত্যাদি। কিন্তু লাখো শিক্ষকের প্রশ্ন, চাকরি পাওয়া ও এমপিওভুক্তির পর কয়েক বছর পেরিয়ে গেলেও এমপিও শিটে কেন এমন সব ভুল? তাদের দাবি, EMIS সেলের কর্মরত প্রকল্পভুক্ত অস্থায়ী চাকরিজীবীরা এমপিও শিটে ইচ্ছাকৃত ভুল করে রেখেছেন যাতে ইএফটির বাস্তবায়ন করা না যায়। এরপর দেখতে পাচ্ছেন EFT বাস্তবায়নের তথ্য সংগ্রহ ও যাচাইয়ে ইতিমধ্যে প্রায় 10,000 ভুয়া বা ডাবল এমপিও শিক্ষক কর্মচারীর তথ্য উদ্ঘাটন হয়েছে। ইএফটিতে ডিসেম্বর মাসের বেতনের সর্বশেষ। গতকাল শনিবার সন্ধ্যায় এক প্রশ্নের জবাবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একজন দায়িত্বশীল কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, বর্তমান শিক্ষা প্রশাসন আসলে EMIS সেলের কর্তাদের কাছে জিম্মি। আপাতত মাইনর ভুল যেমন সংক্ষিপ্তভাবে লেখা মোহাম্মদ বা পুরোপুরি মোহাম্মদ, এমন প্রায় 70,000 জনের ডিসেম্বরের বেতন ছাড় হবে খুব শীঘ্রই। তিনি বলেন, এছাড়া যাদের এনআইডি ও সার্টিফিকেটের নামের বানানে বিস্তর ফারাক, জন্ম তারিখে ভুল, তাদের জন্য চিঠি দিয়ে সময় দেওয়া হবে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে তারা তথ্য ঠিক করবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।